স্বাগতম সবাইকে আজকের ক্লাসে। তো আজকে আমরা কি পড়তেছিলাম? আমরা পড়ছিলাম হচ্ছে পদার্থের গঠন। পদার্থের গঠন চ্যাপ্টারটা শুরু করছিলাম আমরা, দুইটা লেকচার অলরেডি হয়ে গেছে। আমরা অনেক কিছু আসলে পড়ে ফেলছি, মৌলিক পদার্থ, যৌগিক পদার্থ সম্পর্কে পড়ছি, প্রতীক কিভাবে লিখতে হয় এই সম্পর্কে জানছিলাম। আমরা লাস্ট ক্লাসে খুবই গুরুত্বপূর্ণ জিনিস পড়ছি কি মৌলের মূল কণিকা সম্পর্কে জানছি, পরমাণুর মূল কণিকা কি ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। আমরা পড়ছিলাম কি ইলেকট্রনকে আমরা ই দ্বারা প্রকাশ করি, ই মাইনাস বা ই দ্বারা, প্রোটনকে পি দ্বারা, নিউট্রনকে এন দ্বারা, এবং কি এদের ধর্মাবলী এগুলো সম্পর্কে আমরা কি জানছিলাম। তো আজকের ক্লাসে আমরা শুরু করব হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, খেয়াল করি আমাদের কয়েকটা টার্ম আজকে আমরা জানবো। একটা হচ্ছে পারমাণবিক সংখ্যা। পারমাণবিক সংখ্যা। তো খেয়াল করি পারমাণবিক সংখ্যা জিনিসটা কি? পারমাণবিক সংখ্যা হচ্ছে কোন মৌলের প্রোটন সংখ্যাকে কি তার বলে পারমাণবিক সংখ্যা বলে। প্রোটন সংখ্যাই কি পারমাণবিক সংখ্যা, অর্থাৎ যে কোনো মৌলে যে কয়টা কি প্রোটন আছে সেটাকে আমরা কি বলতেছি পারমাণবিক সংখ্যা। পারমাণবিক সংখ্যাকে কি দ্বারা প্রকাশ করি আমরা? জেড দ্বারা প্রকাশ করি। খুবই গুরুত্বপূর্ণ জিনিস, পারমাণবিক সংখ্যাকে কি দ্বারা? জেড দ্বারা প্রকাশ করি। আমাদের হচ্ছে আসলে পর্যায় সারণীর কি 1 থেকে 30, আরো যে যত মুখস্থ রাখতে পারবা কি তার জন্য আসলে তত বেশি ভালো। আমরা যে কয়টা মুখস্থ রাখতে পারবো আমাদের জন্য সে কয়টা আসলে উপকার। তারপরেও আমরা হচ্ছে কমপক্ষে 1 থেকে 30 পর্যন্ত পরমাণুগুলো মুখস্থ করে ফেলতে হবে। অর্থাৎ আমি যদি লিখি কি যে পারমাণবিক সংখ্যা, মৌলের নাম অবশ্যই hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon, তারপরে কি আছে sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine, argon, potassium, calcium, scandium, titanium, vanadium, chromium, manganese, iron, cobalt, nickel, copper, zinc. তো এগুলো আমরা লিখতে পারবো আসলে কি 1 2 3 4 5 6 7 7 8 9 10। একইভাবে এগুলো হচ্ছে লিখতে পারবো, ঠিক আছে? 11 থেকে এখানে 30 পর্যন্ত আছে। তো আমাদের হচ্ছে এই মৌলগুলো অবশ্যই কি মনে রাখতে হবে, এর থেকে বেশি মনে রাখতে পারলে কি আরো ভালো আমাদের জন্য, এর থেকে বেশি মনে রাখতে পারলে কি আমাদের জন্য সেটা আরো বেশি উপকার হবে, ঠিক আছে? তো আমরা আসলে এই যে মৌলগুলো মনে রাখবো, এবং আরো একটা জিনিস আমাদের মনে রাখা দরকার, সেটা হচ্ছে কি ভর সংখ্যা। তো আমরা আগে জানতে হবে কি ভর সংখ্যাটা কি। ভর সংখ্যা, ভর সংখ্যা হচ্ছে কি কোন মৌলের নিউক্লিয়াসের যে সংখ্যা সেটাকে আমরা বলি হচ্ছে নিউক্লিয়াসের কণার সংখ্যাকে আমরা বলি ভর সংখ্যা। অর্থাৎ নিউক্লিয়াস মানে কি, আমরা নিউক্লিয়াস হচ্ছে প্রোটন এবং নিউট্রন কি পরমাণু কেন্দ্রে থাকে, কেন্দ্রটাকে আমরা বলি নিউক্লিয়াস। তো ভর সংখ্যা ইকুয়াল টু আমার কি হবে? প্রোটন সংখ্যা যোগ নিউট্রন সংখ্যা, প্রোটন সংখ্যা যোগ নিউট্রন সংখ্যা। তো খেয়াল করি আমার কি প্রোটন সংখ্যা এবং নিউট্রন সংখ্যা যোগফলকে আমরা কি বলবো? ভর সংখ্যা। তাহলে আমাদের খুব সহজে যে কারো বোঝার কথা কি নিউট্রন সংখ্যা আমরা কিভাবে বের করতে পারি? নিউট্রন সংখ্যা ইকুয়াল টু বের করতে পারি কি জেড মাইনাস ভর সংখ্যা কি কি আমরা এ দ্বারা প্রকাশ করি, তাহলে জেড মাইনাস এ দিলে আমরা কি পেয়ে যাব? জেড মাইনাস এ দিলে আমরা পেয়ে যাব হচ্ছে নিউট্রন সংখ্যাটা। তো খেয়াল করছি আমরা কি মৌলের নামগুলো মুখস্থ করে ফেলবো, আর এই দুইটা টার্ম মনে রাখা খুবই সহজ, আশা করি সবাই পারবো। এবার আমরা আসলে আমাদের ক্লাসে আজকের ক্লাসের সব থেকে ইম্পর্টেন্ট জিনিসটা পড়বো, সেটা কি? সেটা হচ্ছে মৌলে ভর সংখ্যা ও পারমাণবিক সংখ্যা দেখানোর নিয়ম। কি পড়বো? মৌলে ভর সংখ্যা ও পারমাণবিক সংখ্যা দেখানোর নিয়ম। তো পারমাণবিক সংখ্যা, ভর সংখ্যা এগুলো কিভাবে দেখাতে পারি? আমরা ধরি এক্স একটা মৌল, ধরি কি? ধরি এক্স একটি মৌল। এক্স কে কেন নিছি কেউ বলতে পারবা? যে বলতে পারবা সে হচ্ছে নিজে দেখো মিলাই নাও আমার কথাটা থেকে। এক্স আসলে কেন লিখছি? কারণ এক্স দিয়ে আসলে কোনো মৌল আমার নেই, এক্স ই আছে জেনন, শুধু এক্স দিয়ে কোনো মৌল নাই, এই কারণে আমরা আসলে কি এক্সটাকে লিখছি, ঠিক আছে? তো যাই হোক, এক্স দ্বারা আমি আসলে কোনো একটা র্যান্ডম মৌলকে বোঝাচ্ছি। তো মৌলের খেয়াল করি খুবই গুরুত্বপূর্ণ জিনিস, বাম পাশে নিচে যে সংখ্যাটা বসাবো এটাকে আমরা বলতেছি কি পারমাণবিক সংখ্যা, এবং বাম পাশে উপরে যে সংখ্যাটা বসাবো এটাকে আমরা কি বলতেছি ভর সংখ্যা, এবং এই ডান পাশে উপরে যেটা দিব সেটা কি বলতো? সেটা হচ্ছে চার্জ, সেটা চার্জ। এবং কারো মাথায় আসতে পারে কি ডান পাশে, তো ডান পাশে নিচে যে সংখ্যাটা থাকবে এটা কি? এটা হচ্ছে অণু, পরমাণুতে অণুতে পরমাণুর সংখ্যা, অর্থাৎ ওই যৌগের যে অণু সেই অণুতে কয়টা পরমাণু আছে সেটা বোঝানোর জন্য নিচে এন এর সংখ্যাটা দেওয়া হয়। যাই হোক, এন নিয়ে আজকে আমাদের মূলত এই আলোচনা না, আমাদের এই তিনটা জিনিস কিভাবে কাজে লাগাইতে পারি এটা নিয়ে আলোচনা। তো আমরা পরীক্ষায় আমাদের কি এরকম একটা আকার দিয়ে নিতে পারে, সেখান থেকে প্রোটন সংখ্যা, নিউট্রন সংখ্যা, ইলেকট্রন সংখ্যা, অর্থাৎ পরমাণুর যে মূল কণিকাগুলো এর সংখ্যাগুলো আমাদের আসলে চাইতে পারে। তো আমরা কিভাবে বের করতে পারবো? আমরা একটু আগেই পড়ছি, খুব সহজ জিনিস কি প্রোটন সংখ্যাটা কি বাস্তবে পারমাণবিক সংখ্যাকে কি আমরা প্রোটন সংখ্যা বলতে পারি না? তাহলে প্রোটন সংখ্যা ইকুয়াল টু কত হবে? জেড হবে। প্রোটন সংখ্যা ইকুয়াল টু কত? জেড। খেয়াল করি, এবং আমাদের নিউট্রন সংখ্যা কিভাবে বের করতে পারি? একটু আগে পড়ছি কি আমাদের ভর সংখ্যা ইকুয়াল টু কি, ভর সংখ্যা ইকুয়াল টু প্রোটন সংখ্যা যোগ কি, যোগ হচ্ছে নিউট্রন সংখ্যা। তো এখান থেকে আমি যদি নিউট্রন সংখ্যাটা বের করতে চাই তাহলে কি হবে, নিউট্রন সংখ্যা তার মানে এটাকে এই পাশে যোগ, এই পাশে আসলে বিয়োগ, তার মানে কি, তার মানে এ মাইনাস প্রোটন সংখ্যা। প্রোটন সংখ্যাকে আবার কি বলতে পারি, জেড। তাহলে আমরা নিউট্রন সংখ্যা ইকুয়াল টু মনে রাখতে পারি এ মাইনাস জেড। খুবই খেয়াল করি, নিউট্রন সংখ্যা ইকুয়াল টু কি এ মাইনাস জেড। এবার কেউ চিন্তা করো তো আমরা ইলেকট্রন সংখ্যাটা আসলে কিভাবে বের করতে পারি। আমরা মনে রাখবো কি একটি পরমাণু এমটি ইলেকট্রন ত্যাগ করলে সে কি প্লাস এম চার্জে চার্জিত হয়, অর্থাৎ প্লাস এম চার্জে চার্জিত হয়। প্লাস এম মানে কি, মানে এমটা ইলেকট্রন সে ত্যাগ করে দিছে, তার মানে সে প্লাস এম চার্জে চার্জিত হবে। এবং যদি একটি পরমাণু কি, একটি পরমাণু এনটি ইলেকট্রন ত্যাগ করলে, সরি এমটি ইলেকট্রন গ্রহণ করলে মানে কি সে এক্সট্রা ঋণাত্মক আধান পাইছে না, তার মানে মাইনাস এম চার্জে চার্জিত হয়। তো আমরা ইলেকট্রন সংখ্যাটা খেয়াল করি কিভাবে বের করতে পারি। আমাদের সোডিয়াম খেয়াল করো তো, সোডিয়াম নর্মাল যখন আছে মানে নিরপেক্ষ অবস্থায়, তখন কি সোডিয়ামে নিচে দেওয়া আছে মনে করো 11, এখানে দেওয়া আছে 23। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি বলতো, কিছু নেই, তার মানে কি 11টা আমার প্রোটন আছে, আর 23 মাইনাস 11 করলে কি আমার জেড ইকুয়াল টু কত, মানে প্রোটন সংখ্যা ইকুয়াল টু কত 11, আর নিউট্রন সংখ্যা ইকুয়াল টু কত, ভর সংখ্যা মাইনাস পারমাণবিক সংখ্যা মানে কত 12। কিছু নেই, তার মানে ইলেকট্রন। তো ইলেকট্রন কয়টা আছে কেউ কি বলতে পারবো? ইলেকট্রন কি আমার পরমাণু নিরপেক্ষ থাকা মানে কি, যে কয়টা নিউক্লিয়াসে প্রোটন আছে ঠিক সেই কয়টাই তোমারও কি বাইরে কক্ষপথে ইলেকট্রন আছে, অর্থাৎ প্রোটন সংখ্যা ইলেকট্রন সংখ্যা সমান। কিন্তু একটা সোডিয়াম যদি একটা ইলেকট্রন ত্যাগ করে দেয় তাহলে কি সোডিয়াম প্লাসে পরিণত হবে। তো এই ইলেকট্রন যেহেতু ত্যাগ করে দিচ্ছে, তো আমরা এখান থেকে একটা জিনিস মনে রাখতে পারবো খুব সহজে কি কি, যে এই প্লাস চার্জিত হচ্ছে, তার মানে ইলেকট্রন কি প্লাস চার্জিত হওয়ার কারণে একটা কমে গেল না। আবার ক্লোরিনের ক্ষেত্রে যদি দেখি, ক্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করে কিসে পরিণত হচ্ছে, ক্লোরিন মাইনাসে পরিণত হচ্ছে। তো এখান থেকে খেয়াল করি আমরা খুব সহজে বের করতে পারবো ইলেকট্রন সংখ্যাটা আসলে কি বলতো। আমরা যদি খেয়াল করি ইলেকট্রন সংখ্যা ইকুয়াল টু কিছু না থাকে, মানে যদি কোনো চার্জ না থাকে তাহলে তো জেড এর সমান অবশ্যই কি যে কয়টা প্রোটন সেই কয়টাই কি ইলেকট্রন, কিন্তু চার্জ যদি থাকে তাহলে মাইনাস দিয়ে লিখতে পারি আমি প্লাস মাইনাস এম, অর্থাৎ আমার যদি কি প্লাস থাকে তাহলে কি বিয়োগ হয়ে যাচ্ছে ইলেকট্রন প্রোটন থেকে ওই সংখ্যাটা বিয়োগ হয়ে গেলে ইলেকট্রন সংখ্যাটা পাচ্ছি, আর মাইনাস থাকলে কি আমরা মাইনাসে মাইনাসে প্লাস, অর্থাৎ যোগ হয়ে যাচ্ছে ইলেকট্রন সংখ্যাটা। তো আমরা কি পরীক্ষায় আমাদের বিভিন্ন রকম কোশ্চেন আসতে পারে, এখান থেকে কেমন কোশ্চেন আসতে পারে সবাই এগুলো একটু নোট করে ফেলবো, ঠিক আছে? এই লেখাগুলো সবাই একটু নোট করে ফেলবো কষ্ট করে, ঠিক আছে? নাহলে কিন্তু এগুলো মনে থাকবে না, পরবর্তীতে আবার ভিডিও দেখা লাগতে পারে।
এরপরে আমরা যেটা দেখবো, আমাদের পরীক্ষায় কোশ্চেন কেমন দিতে পারে। মনে করো আমার কোশ্চেন এরকম দিয়ে দিল কি একটা দিয়ে দিছে সামথিং ম্যাগনেসিয়াম দিয়ে দিলাম মনে করো 12, এখানে 24, এখানে দিয়ে দিল 2+। এখান থেকে আমি খুব সহজে কি বের করতে পারবো, জেড ইকুয়াল টু কত 12, মানে কি আমার প্রোটন সংখ্যা কত, প্রোটন সংখ্যা 12, অর্থাৎ পারমাণবিক সংখ্যা কি প্রোটন সংখ্যা, এটা আমরা জানি। নিউট্রন সংখ্যা কি 24 মাইনাস 12 ইকুয়াল টু আমরা কত লিখতে পারি 12, অর্থাৎ নিউট্রন সংখ্যা কত 12। আর আমার ইলেকট্রন সংখ্যা কত হবে, ইলেকট্রন সংখ্যাটা হচ্ছে আমার 12 মাইনাস কত, মাইনাস হচ্ছে +2, তার মানে +2। তাহলে আমরা কত পাবো 12 মাইনাস 10টা, তো আমার কি আমার হচ্ছে ইলেকট্রন 10টা। আরেকটা উদাহরণ যদি আমরা দেখি, ধরো ক্লোরিন মাইনাস দিয়ে দিছে, ক্লোরিন মাইনাস এখানে দিয়ে দিছে মনে করো ক্লোরিনের কত, sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine, তাহলে কি 17, ক্লোরিনের 17 আর এর হচ্ছে ভর সংখ্যা আমার দেওয়া আছে হচ্ছে 36। তাহলে আমরা কি এখান থেকে প্রোটন সংখ্যা কত হবে, পারমাণবিক সংখ্যা যা প্রোটন সংখ্যা তাই ভর সংখ্যা, নিউট্রন সংখ্যা কত হবে, উপরে ভর সংখ্যা মাইনাস কি মাইনাস হচ্ছে 17, তার মানে কত হয় দেখো তো খেয়াল করি তো কত হবে, 7 আর কত 9 করলে হচ্ছে 16, 1 আর 1 2, 2 আর 1 করলে কত 3, তাহলে 19টা নিউট্রন। এবং আমার কি ইলেকট্রন সংখ্যা কত হবে, ইলেকট্রন সংখ্যা হচ্ছে 17 বিয়োগ -1, তার মানে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে কি 8, সরি 7, হ্যাঁ তাহলে কয়টা 18টা। তো আমরা কি খুব সহজে আসলে এইভাবে আমরা যে কোনো পরমাণুতে আমাদের পরীক্ষা যদি দিয়ে দেয় কি একটা আকার বা উল্টোটাও করতে পারবো, অর্থাৎ প্রোটন সংখ্যা নিউট্রন সংখ্যা দিয়ে দিছে আমি কি আকারটা লিখতে পারবো, ঠিক আছে, যে কোনো ক্ষেত্রে। যেমন আমরা যদি আরেকটা উদাহরণ দেখি, মনে করো আমার কোনো জায়গায় বলে দিছে কি কি যে একটি পরমাণু, ঠিক আছে, একটি পরমাণু আমরা কোন পরমাণুর কথা বলতে পারি, মনে করো অ্যালুমিনিয়ামের কথা বলে দিছে কি অ্যালুমিনিয়ামে প্রোটন আছে কি 13টা, প্রোটন 13টা আছে অ্যালুমিনিয়ামে, প্রোটন 13টা, নিউট্রন কত, নিউট্রন আছে 14টা, আর আমার কত ইলেকট্রন আছে কয়টা, ইলেকট্রন আছে দিয়ে দিছে হচ্ছে 10টা। তাহলে আমার কি এর হচ্ছে প্রতীকের সাহায্যে ব্যাখ্যা দেখাও, আমরা কিভাবে দেখাবো, অ্যালুমিনিয়াম বাম পাশে নিচে কি হবে যার পারমাণবিক সংখ্যা, আমরা জানি কি পারমাণবিক সংখ্যা যা প্রোটন সংখ্যা তাই, অর্থাৎ কত 13, আর কি নিউট্রন ভর সংখ্যা কি পারমাণবিক সংখ্যা যোগ নিউট্রন সংখ্যা, অর্থাৎ 13 আর 14 কত 4 আর 3 হচ্ছে 7 আর 2, তার মানে 27। আর কি আর হচ্ছে এখানে যেহেতু 10টা তো আমার 13টা আছে, 13টা থেকে 10টা হয়েছে, তার মানে আসলে আমার এইভাবে মনে রাখতে পারি আমরা এম এর মানটা নির্ণয় করবো, ঠিক আছে, খেয়াল করি। তো আমরা ইলেকট্রন সংখ্যা এই সূত্রটা একটু আগে লিখছি, ইলেকট্রন সংখ্যা ইকুয়াল টু এখানে লেখা আছে জেড তোমার মাইনাস এম মনে করো। তো এখান থেকে আমি ইলেকট্রন সংখ্যা কত দিয়ে দিছে, বলছে 10, আর জেড এর মান কত দেওয়া আছে 13, এখান থেকে এম, তাহলে এখান থেকে আমি যদি এম এর ভ্যালু বের করি তাহলে কি 13 মাইনাস 10 ইকুয়াল টু কত হবে 3, তার মানে প্লাস 3 আমরা এখানে চার্জ, তো অবশ্যই এখানে প্লাস মাইনাসটা দিয়ে দিতে হবে, তো এইটা হবে অ্যান্সার। তো পরীক্ষায় এই ধরনের অবজেক্টিভ আসলে প্রতিবারই আমাদের আসে, ঠিক আছে, কি যে ভর সংখ্যা পারমাণবিক সংখ্যা দেখানোর এই নিয়ম থেকে। আর এখানে আর আমরা আরো একটা জিনিস মনে রাখবো, এই ছোট হাতের এন দ্বারা কি প্রকাশ করতেছি বলতো, এন ছোট হাতের যে এন, স্মল এন দ্বারা অণুতে পরমাণুর সংখ্যা, একটি অণুতে, অবশ্যই একটি অণুতে পরমাণুর সংখ্যা বোঝায়। তো আমরা গুরুত্বপূর্ণ একটা টপিক পড়ে ফেললাম, সবাই কি নোট করে ফেলবো এবং কোথাও বোঝার সমস্যা থাকলে অবশ্যই আমরা কমেন্ট বক্সে জানাবো, ঠিক আছে। এখান থেকে আমরা আসলে কি খুব সহজেই এই অধ্যায়টা আস্তে আস্তে আমরা অনেক দূর চলে আসছি, আর খুবই অল্প কিছু টপিক বাকি আছে। কিন্তু আমাদের এখনো পর্যন্ত আমাদের কাজ কি হবে, আমাদের কাজ হবে এই পর্যন্ত যে লেকচারগুলো পড়ছি আমরা এগুলোকে রিভাইজ দেওয়ার ট্রাই করবো, নাহলে কিন্তু আসলে পিছনে পড়াগুলো ভুলে যাওয়ার চান্স আমাদের অনেক বেশি। তো আজকের ক্লাস তোমাদের এই পর্যন্তই, দেখা হবে নেক্সট লেকচারে।